Hello friends, welcome back to my channel Soumen Chakraborty Astroworld. বন্ধুরা, অনুষ্ঠানের শুরুতেই আপনাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। আপনারা সবাই জানেন যে আমাদের নতুন একটা বছর বা বাঙালির নববর্ষ চোদ্দোশো একত্রিশ সাল অলরেডি শুরু হয়ে গেছে। কাজেই এই নিয়ে আপামর বাঙালির মনের মধ্যে একটা কৌতূহল, উদ্দীপনা বা চিন্তাভাবনা থাকবে, এটাই স্বাভাবিক যে এই যে নতুন বছর শুরু হলো, এই নতুন বছরটা আমার কেমন যাবে বা আমার জীবনে কেমন যাবে, এই নতুন বছর আমার জন্য কি কি ভালো বার্তা বা শুভ বার্তা বহন করে নিয়ে আসছে বা কি ধরনের অসুবিধা, বিপদ আপদ বা প্রবলেমের সম্ভাবনা আছে। কাজেই এই নিয়ে সবার মধ্যে কৌতূহল হয় স্বাভাবিক এবং আপনাদের সেই কৌতূহল, উদ্দীপনা এবং চিন্তা ভাবনা দূর করার জন্যে আমি সৌমেন চক্রবর্তী আপনাদের সামনে উপস্থিত হয়েছি চোদ্দোশো একত্রিশ সালের রাশিফল বিচার করার জন্যে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি নিয়ে, মানে কন্যা রাশি বা কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন অথবা কন্যা লগ্ন এবং কন্যা লগ্নের বা যারা জাতক জাতিকা আছেন, দুজনার ক্ষেত্রেই এই রাশিফলটা একই হবে। আমি এমনভাবে এই রাশিফলটাকে বিচার করছি যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাতে আপনার কন্যা রাশিই হোক বা কন্যা লগ্নই হোক, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বিচারটা যে ধরনের আমি রাশিফলটা বর্ণনা করব উভয়ের ক্ষেত্রে কিন্তু সমানভাবে প্রযোজ্য বা সমানভাবে ফলবে, সেইভাবেই আমি বিচারটাকে আপনাদের সামনে তুলে ধরছি। তো যাই হোক, আর দেরি না করে আমরা শুরু করব চোদ্দোশো একত্রিশ সালের নববর্ষে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। তবে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে বা শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা সাবস্ক্রাইব করে, কমেন্টস করে, লাইক করে এবং শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করেছেন যে আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে উপস্থিত হতে বা আরও ভালো ভালো আলোচনা আপনাদের উপহার দিতে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছর কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। আমরা যদি দেখি যে এই যে পয়লা বৈশাখ, চোদ্দোশো একত্রিশ সাল, নতুন বাংলা বছর চোদ্দোশো একত্রিশ সাল শুরু হলো এই পয়লা বৈশাখ থেকে। কিন্তু পয়লা বৈশাখের আগের থেকেই যদি আমরা আমরা সেই মুহূর্তে যদি ন্যাটাল চার্টটা দেখি, মানে কন্যা রাশি বা কন্যা লগ্নের রেসপেক্টে ন্যাটাল চার্টটা আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি বছর শুরু হওয়ার অনেক আগের থেকেই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নে মানে কন্যা রাশিতেই কেতু বসে আছে এবং ষষ্ঠ স্থানে শনি বসে আছে, আর সপ্তমে বসে আছে রাহু এবং অষ্টমে বসে আছে বৃহস্পতি। এই বৃহস্পতি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি, মানে পড়াশোনার অধিপতি, সাংসারিক পারিবারিক সুখ শান্তির অধিপতি, মানসিক শান্তির অধিপতি, এবং সপ্তমপতি মানে দাম্পত্য জীবনের অধিপতি, ব্যবসা বাণিজ্যের অধিপতি। সেই চতুর্থপতি মানে সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির অধিপতি, পড়াশোনার অধিপতি এবং ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য জীবনের অধিপতি বৃহস্পতি অষ্টমে বসে আছে বছর শুরুর অনেক আগের থেকেই, এবং লগ্নে কেতুর মতন একটা চরম অশুভ গ্রহের অবস্থান, আবার ষষ্ঠ স্থানে মানে রোগ ভোগ মামলা মোকদ্দমা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি গণ্ডগোলের স্থানে শনির মতন এক অশুভ গ্রহ অবস্থান করছে, আর সপ্তম স্থানে মানে ব্যবসা বাণিজ্য বা দাম্পত্য জীবনের স্থানে স্বয়ং রাহুর মতন অশুভ গ্রহ অবস্থান করছে। তাহলে খুব স্বভাবতই আমরা বুঝতে পারছি যে এই যে কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছে তাদের সময়টা যে খুব একটা ভালো যাচ্ছে তা না, মানে এটা নতুন বছর শুরু হয়ে থাকে না, তার অনেক আগের থেকেই কিন্তু আপনাদের সময়টা খুব একটা যে ভালো যাচ্ছে তা না। সেটা শারীরিক বলুন, এডুকেশনের দিক থেকে বলুন, সাংসারিক পারিবারিক দিক থেকে বলুন, দাম্পত্য জীবনের দিক থেকে বলুন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও বলুন, সমস্ত দিক থেকে এই বিগত সালটা মানে চোদ্দোশো তিরিশ সালটা যে খুব একটা আপনাদের ভালো গেছে তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। বিশেষত যদি আমরা শরীর স্বাস্থ্য নিয়ে দেখি, মানে এই যে চোদ্দোশো একত্রিশ সাল শুরু হলো, এই চোদ্দোশো একত্রিশ সালে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে না, সেক্ষেত্রেও আমি বলবো যে আপনাদের কিন্তু খুব একটা যে আমি আশার আলো দিতে পারছি তা নয়। কারণ প্রায় সমগ্র বছরটা ধরেই বলতে গেলে এই কেতু কিন্তু আপনাদের লগ্নেই অবস্থান করবে এবং শনিও প্রায় বছরের অর্ধেকটা পর্যন্ত বা তারও বেশি ষষ্ঠ স্থানেই আপনাদের রোগভোগ স্থানেই অবস্থান করবে এবং সপ্তম স্থানে রাহু অবস্থান করবে। তাহলে এই যে কেতু লগ্নে অবস্থান করার ফলে সমগ্র বছরটা ধরেই আপনাদের একটা শারীরিক দুর্বলতা, একটা ল্যাক অফ এনার্জি বা একটা ল্যাথার্জি কিন্তু কাজ করবে। অর্থাৎ শরীরটা যেন একটু দুর্বল, একটু উইক আপনাদের মনে হবে, বা শরীর কিন্তু অলরেডি একটু উইক হয়েও পড়বে।
এবং একটা সবসময় একটা লেথার্জি বা এনার্জিলেস মানসিকতা বা পরিস্থিতি শরীরের মধ্যে তৈরি হবে। অপরদিকে যদি আমরা দেখি ষষ্ঠ স্থানে মানে রোগভোগের স্থানে স্বয়ং শনি বসে আছে, অর্থাৎ এই যোগটাও খুব একটা ভালো না। অর্থাৎ গোটা বছরই আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে টুকটাক কম বেশি ভুগতেই হবে। এবং যারা আগের থেকে কোনো পুরাতন ব্যাধিতে ভুগছেন, মানে যারা ক্রনিক ডিজিজে আগের থেকেই ভুগছেন বা আগের থেকে কোনো দীর্ঘমেয়াদী বা পুরনো রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা আরও প্রবলেমেটিক, কারণ এই বছরটা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে আরও একটু ভোগার সম্ভাবনা থাকবে বা যে প্রবলেমগুলো আমাদের চলছে শারীরিক সেগুলো কিন্তু একটু বাড়াবাড়ি পর্যায়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই গেল হেলথের দিকটা। এখন যদি আমরা এডুকেশনের দিকটা দেখি, অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এডুকেশনের জায়গাটা যদি দেখি, সেটা বলবো যে দেখুন এই চোদ্দোশো তিরিশ সাল যেটা গেল, এই বছরটা কিন্তু আমাদের এডুকেশনের দিকটা খুব একটা যে ভালো গেছে তা না। পড়াশোনা আপনারা করলেও মানে এক্সপেকটেশন অনুযায়ী হয়তো রেজাল্ট করে উঠতে পারেননি, বা এক্সপেকটেশন অনুযায়ী পরীক্ষা দিয়ে উঠতে পারেননি, বা যতটা আপনারা পড়েছেন বা মেহনত করেছেন ততটা ঠিক মনে রাখতে পারেননি, বা কোনো একটা লাস্ট পর্যায়ে এসে মানে আলটিমেট পরীক্ষা বা রেজাল্ট খুব একটা যে ভালো হয়েছে তা না। এবং সারা বছরটা ধরেই পড়াশোনার ক্ষেত্রে একটা ডিস্টার্ব গোলযোগ কিন্তু চলেছেই। অনেকের ক্ষেত্রে কিন্তু হয়তো কোনো কারণে শারীরিক কোনো অসুবিধার কারণে পড়াশোনায় মানে পরীক্ষা দিতে পারেননি বা পরীক্ষায় বসতে পারেননি, বা শারীরিক অসুস্থতার কারণে কোনো কারণে খুব ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট পড়াশোনা খুব ভালোভাবে তৈরি করেছে বা তৈরি হয়েছে পরীক্ষার জন্যে, কিন্তু লাস্ট মুহূর্তে কোনো শারীরিক সমস্যা অসুবিধার জন্যে কিন্তু পরীক্ষা খুবই খারাপ হয়ে গেছে। তো এই ধরনের নানাবিধ পড়াশোনা সংক্রান্ত বা এডুকেশন সংক্রান্ত সমস্যা কিন্তু চোদ্দোশো তিরিশ সালে আপনাদের চলেছে। তবে এ ব্যাপারে আপনাদের একটা সুখবর দিই যে এই চোদ্দোশো একত্রিশ সাল যে নতুন বছর শুরু হচ্ছে সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো যাবে। কারণ এই মুহূর্তে বৃহস্পতি চতুর্থপতি, আপনাদের পড়াশোনার অধিপতি, সেই বৃহস্পতি বসে আছে অষ্টম স্থানে। মে মাসের প্রথমেই কিন্তু সেই বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ গোচরে ট্রানজিট করে বৃষ রাশিতে চলে যাচ্ছে, মানে আপনাদের নবম স্থানে চলে যাচ্ছে। অর্থাৎ আপনাদের এই চতুর্থপতি মানে পড়াশোনা বা এডুকেশনের অধিপতি বৃহস্পতি যখনই নবম স্থানে গিয়ে বস বসছে তখন কিন্তু আমাদের পড়াশোনার ক্ষেত্রে একটা খুব ভালো পরিস্থিতি বা এনভায়রনমেন্ট তৈরি করে দিচ্ছে। অর্থাৎ এই যে নতুন বছরটা পড়েছে, এই নতুন বছরটা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো। আপনাদের পড়াশোনা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী চলবে, রেজাল্টও খুব ভালো হবে, পরীক্ষাও খুব ভালো হবে। এবং যাদের নতুন কোনো স্ট্রিম চয়েস করার ব্যাপার থাকবে বা নতুন কোনো সাবজেক্ট নেওয়ার ব্যাপার থাকবে, নতুন কোনো স্কুল কলেজে ভর্তি হওয়ার ব্যাপার থাকবে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মে মাসের প্রথম থেকেই যখনই বৃহস্পতি ট্রানজিট করে যাবে বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের নবম স্থানে ট্রানজিট করে যাচ্ছে, তারপর থেকে কিন্তু আপনাদের পড়াশোনার সিনারিও বা এনভায়রনমেন্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই আগামী একটা বছর আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো চলবে। কাজে এডুকেশন নিয়ে আপনাদের টেনশন কিছু নেই। অর্থাৎ চোদ্দোশো তিরিশ সালটা যে সমস্যাটা গেছে আপনাদের এডুকেশনের ব্যাপারে, চোদ্দোশো একত্রিশ সালটা কিন্তু ঠিক তার উল্টো। এই আগের বছরটা যতটাই আপনাদের পড়াশোনার দিকে খারাপ গেছে, এই নতুন বছরটা চোদ্দোশো একত্রিশ সাল আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে ততটাই ভালো। কাজেই আশা করি আপনাদের প্রত্যেকে যারা পড়াশোনার সাথে যুক্ত এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা, তাদের এডুকেশন এবছরটা ভালোই যাবে, রেজাল্টও আশা করি ভালো হবে, পরীক্ষাও ভালো হবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো স্ট্রিম বা সাবজেক্ট বা স্কুল কলেজ চয়েস করতে পারবেন। এবার আমরা দেখব এই চোদ্দোশো একত্রিশ সাল নতুন বছরে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তির ব্যাপারটা কীরকম থাকবে এবং দাম্পত্য জীবন, ম্যারেজ লাইফ কীরকম যাবে। আমরা এখানেও একটা কথা প্রথমে বলে রাখি যে এই যে চোদ্দোশো তিরিশ সালটা গেল, এই চোদ্দোশো তিরিশ সালটা আমি যেটা আমার অনুষ্ঠানের শুরুতেই বললাম যে আপনাদের সাংসারিক, পারিবারিক বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা যে ভালো গেছে তা নয়। কারণ এই চতুর্থপতি বৃহস্পতি একে তো অষ্টম স্থানে বসে আছে এবং তার উপরে রাহু এবং শনির মতন অশুভ গ্রহের দৃষ্টি, যার ফলে কি হচ্ছে, বাড়িতে একটা অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল, একটা অস্বস্তিকর এনভায়রনমেন্ট গোটা বছরটাই আপনাদের গেছে। একটা মানসিক অস্থিরতাও সর্বদা আপনাদের কাজ করেছে। মানে মনে হবে যেন বাড়ির বাইরে যতক্ষণ আছি ততক্ষণ ভালো আছি, বাড়িতে ঢুকতে যেন একটা বিরক্ত লাগবে। বাড়িতে ঢোকার কথা মনে হলেই বা বাড়িতে ঢোকার সময় হলেই যেন মনটা একটা ভারাক্রান্ত হয়ে পড়তো আপনাদের, যে আবার বাড়িতে যেতে হবে, আবার সেই ঝামেলা, আবার ঝঞ্ঝাট, অশান্তি, আবার একটা অস্বস্তিকর পরিবেশ। এই রকম ছিল আপনাদের গত বছরের এনভায়রনমেন্টটা। এবং দেখা গেছে আপনাদের মা বা মাতৃস্থানীয় যারা বাড়িতে আছেন এরকম, তারা অনেকেই শরীর স্বাস্থ্য নিয়েও একটা সমস্যা গেছে বা অসুস্থতায় ভুগেছেন। তাদের সাথেও, মানে সেটা মাও হতে পারে বা মাতৃস্থানীয় কেউ হতে পারে, তাদের সাথে একটা সম্পর্কের হানি, একটা ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্টের অভাব, এই ধরনের নানা রকম সমস্যা, অশান্তি, প্রবলেম আপনাদের কিন্তু গেছে। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি দেখি, সেই সপ্তম প্রতিমা দাম্পত্য জীবনের অধিপতি বৃহস্পতি একে তো অষ্টমে বসে আছে এবং তার উপর শনি এবং রাহুর মতন অশুভ গ্রহের দৃষ্টি, যার ফলে গোটা বছরটাই আমাদের দাম্পত্য জীবনও যে খুব একটা ভালো গেছে তা নয়। অর্থাৎ নিজেদের মধ্যে একটা ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা, একটা ভুল বোঝাবুঝি, এই ধরনের অনেক রকম সমস্যা এসছে। একটা অহেতুক সন্দেহ, এই রাহু যখনই বৃহস্পতির ওপর, সপ্তমপতি বৃহস্পতির ওপর দৃষ্টি প্রদান করেছে, তখনই আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে একটা মিথ্যে সন্দেহ বা ভুল সন্দেহের একটা কিন্তু এন্ট্রি হয়ে গেছে। অর্থাৎ একে অপরকে ভুল সন্দেহ করা বা মিথ্যে সন্দেহ করার মতন একটা পরিস্থিতি এসছে। এবং সেই কারণেও বলতে পারেন যে আপনাদের নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের সমস্যা, ভুল বোঝাবুঝি, রাগারাগি, গণ্ডগোল, এমনকি একটা সেপারেশনের মতনও পরিস্থিতি কিন্তু আমাদের গত বছরটা গেছে বা এখনও চলছে।
তবে আপনাদের জন্য একটা সুখবর দিই যে এই যে এতদিন এই প্রবলেমটা হয়েছিল যে আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি অষ্টমে বসে আছে এবং তার উপর রাহু এবং শনির মতন দুই অশুভ গ্রহ দৃষ্টি প্রদান করেছে বলে, কিন্তু এই মে মাসের শুরুতেই বৃহস্পতি কিন্তু আমাদের যে ট্রানজিট, সেই ট্রানজিটে শিফট করে যাচ্ছে, নিয়ে যাচ্ছে বৃষ রাশিতে। অর্থাৎ মেষ রাশি থেকে বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে বৃষ রাশিতে, মানে আমাদের নবম স্থানে। এবং স্বভাবতই সেই বৃহস্পতির ওপর থেকে রাহু এবং শনির মতন দুই অশুভ গ্রহের দৃষ্টিও কিন্তু সরে যাচ্ছে, যার ফলে এই বছরটা কিন্তু আপনাদের সাংসারিক, পারিবারিক এবং মানসিক যে সুখ শান্তির জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আগের বছর থেকে অনেক বেটার যাবে। বা আগের বছর যে সমস্যাগুলো ছিল বাড়িঘর নিয়ে বা সংসার নিয়ে, পরিবার নিয়ে বা সংসার পরিবারের সমস্ত মেম্বারদের নিয়ে, সেই পরিস্থিতি কিন্তু মে মাসের পর থেকে আস্তে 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 অনেকটাই কেটে যাবে। এবং অনেকেই যারা গত বছর বাড়িঘর করব বলেও হয়তো করে উঠতে পারেননি কোনো কারণের জন্য, তাদের জন্য একটা নতুন অপরচুনিটি এবছর নিয়ে আসবে যে আপনারা কিন্তু যারা বাড়িঘর করব ভাবছেন বা পুরনো বাড়িকে রিপেয়ার করব, রিমডেলিং করব ভাবছেন, যেটা আগের বছর করব ভেবেও হয়তো বিভিন্ন কারণে আপনারা করে উঠতে পারেননি, তো এই বছর কিন্তু মে মাসের পর থেকে আপনাদের জন্য একটা খুব ভালো অপরচুনিটি আসছে যে যারা নতুন গৃহ শুরু করবেন বা আরম্ভ করবেন ভাবছেন, তাদের জন্য একটা খুব ভালো সুযোগ এনে দেবে এই চোদ্দোশো একত্রিশ সাল। এবং যারা বাড়িকে রিপেয়ার করতে চাইছেন বা রিমডেলিং করতে চাইছেন, অর্থাৎ সোজা কথায় স্থাবর সম্পত্তি মানে বাড়ি ঘর জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে যারা ক্রয় করতে চাইছেন বা তৈরি করতে চাইছেন, তাদের জন্য এই চোদ্দোশো একত্রিশ সাল খুব ভালো সুযোগ বা অপরচুনিটি এনে দেবে। আপনাদের সেই মনোবাঞ্ছা অনেকটাই কিন্তু সফল হবে বা ফ্রুটফুল হবে। আর যদি দাম্পত্য জীবনের দিক থেকে দেখি যে এবছর যখনই বৃহস্পতি মে মাসের পর মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনের যে সমস্যাগুলো ছিল সেটা আস্তে আস্তে কিন্তু রিকভার করতে চেষ্টা করবে বা রিকভার করবে। অর্থাৎ আপনাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, সেইটা আস্তে আস্তে যেন রিমুভ হতে শুরু করবে এবং আপনাদের মধ্যে একটা দাম্পত্য জীবনে বা সাংসারিক জীবনে একটা পরিস্থিতি বা পিকচারটা আস্তে আস্তে অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ সোজা কথায় যদি আমি বলতে যাই যে চোদ্দোশো তিরিশ সালে যে একটা অস্বস্তিকর পরিবেশ আমাদের দাম্পত্য জীবনে ছিল বা একে অপরের ভুল বোঝাবুঝি, সন্দেহ, রাগারাগি, গণ্ডগোল, অশান্তি, গণ্ডগোল বা দাম্পত্য জীবনে যে সুখ শান্তিটা নষ্ট হয়েছিল, এই মে মাসের পর থেকে বৃহস্পতি ট্রানজিট করে যাওয়ার পর থেকে পর থেকে আস্তে আস্তে আপনাদের সেই দাম্পত্য জীবনের সমস্যাটা অনেকটাই সলভ হবে এবং আশা করি নতুন বছরটা চোদ্দোশো একত্রিশ সালটা আপনারা দাম্পত্য জীবনটা খুব ভালোভাবে এনজয় করবেন বা উপভোগ করবেন। এবং এর সাথে আরেকটা কথা বলে রাখি যে এই চোদ্দোশো তিরিশ সালে এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা অনেকেই বিবাহ করবে বলে ইচ্ছুক ছিলেন বা বিবাহ জন্য যোগাযোগ করছিলেন, হয়তো কোনো কারণে হয়ে ওঠেনি, মানে দেখা যাচ্ছে যারা দেখাশোনা করছেন বিয়ের জন্যে, হয়তো ঠিক মনের মতন পছন্দ মতন পাত্রপাত্রী পেয়ে ওঠেননি, বা পছন্দ মতন পাত্রপাত্রী পেলেও কোনো না কোনো কারণবশত অসুবিধাবশত বিবাহ করা সম্ভব হয়নি বা বিবাহে বাধা পড়েছে। কারণ সপ্তমপতি অষ্টমে থাকার ফলে এবং তার উপর রাহু শনির দৃষ্টি থাকার ফলে যারা নতুন বিবাহ করতে যাচ্ছেন বা সংসার করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা প্রভাব এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের একটা প্রভাব ছিল। অর্থাৎ তাদের বিবাহে একটা বাধা, তাদের বিবাহতে ডিলে হওয়া, পছন্দ মতন পাত্রপাত্রী না পাওয়া, এই ধরনের হাজারো সমস্যার জন্য যাই হোক বিয়েটা কিন্তু হয়ে ওঠেনি ঠিক মতন। আপনাদের ক্ষেত্রেও বলি, এই মে মাসের পর বৃহস্পতি যখন বৃষরাশিতে ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ আপনাদের সপ্তমপতি মানে দাম্পত্য জীবনের অধিপতি বা বিবাহের অধিপতি যখন নবমে ভাগ্যস্থানে গিয়ে বসছে তখন এবং সে তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ একটা দাম্পত্য নতুন দাম্পত্য জীবন শুরু করার একটা খুব সুন্দর ইন্ডিকেশন বা এনভায়রনমেন্ট আপনাদের জন্য তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আগের বছর যারা এই বিবাহের জন্য প্রস্তুত ছিলেন বা বিবাহ করতে চেয়েছেন, কোনো সমস্যায় হয়নি, তাদের জন্য কিন্তু এই বছরটা খুব অনুকূল। অর্থাৎ এই কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, নতুন বিবাহ করতে যাচ্ছেন বা নতুন করে সংসার শুরু করতে যাচ্ছেন, তাদের জন্যে এই চোদ্দোশো একত্রিশ সাল দারুণ বছর। আপনাদের বিবাহ খুব ভালোভাবেই হবে এবং দাম্পত্য জীবনও খুব ভালোই কাটবে এবং একই সাথে আপনারা মনের মতন পছন্দের মতন পাত্রপাত্রী পাবেন বা বিবাহের ভালো ভালো যোগাযোগ বা অপরচুনিটি আপনাদের সামনে আসবে। তবে আমি একটা কথা কিন্তু আপনাদের বলবো যে বিবাহের পূর্বে কিন্তু অবশ্যই করে পাত্রপাত্রীর উভয়ের ছকটাকে ভালো করে বিচার করে তবেই বিবাহ করবেন। কারণ এই ছক বিচার করা বলতে এখানে জোটক বিচারকে শুধু বলছি না, আমরা যেটা করি আমরা বিবাহ বিচার বলতে শুধু জোটক বিচারটাকেই বুঝি, যে একটা পাত্র এবং পাত্রীর দুজনের ডেট অফ বার্থ নিয়ে জাস্ট একটা জোটক বিচার, অর্থাৎ ছত্রিশ পয়েন্টের মধ্যে কত পয়েন্ট মিলল সেই অনুযায়ী আমরা বিবাহ হবে কি হবে না নির্ণয় করি। কিন্তু এটা ঠিক সায়েন্টিফিক জোটক বিচার না। জোটক বিচার করতে গেলে অর্থাৎ দুজনের মধ্যে মিলমিশ হবে কি না, দুজনের মানসিক মানে মেন্টালি বন্ডিংটা কেমন থাকবে, অর্থাৎ দুজনের পছন্দটা কীরকম, দুজনের মধ্যে অ্যাডজাস্ট হবে কিনা, এরকম আরও অনেক কিছু থাকে। সেই জিনিসগুলোকে বিশদে দেখার প্রয়োজন। কারণ শুধু জোটক বিচার করে বিয়ে করলে আমার মনে হয় না খুব একটা সেটা বুদ্ধিমানের কাজ হয় বা খুব একটা কাজের কোনো জিনিস। কারণ এই বিবাহের আগে ছকের আরও কিছু দেখতে হয়। যাই হোক, সেটা পরে অন্য কোনো ভিডিও আমরা আলোচনা করব, কারণ আমাদের এই আলোচ্য বিষয়ের মধ্যে সেটা পড়ে না, কথার মধ্যে চলে এলো কথাটা। তবে এটাই আমি বলতে চাই, এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সালটা নতুন করে যারা বিবাহ করতে যাচ্ছেন বা সংসার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য অতি উত্তম এবং খুব ভালো একটা বছর। আবার আমরা যদি দেখি ব্যবসার ক্ষেত্রে, না যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু গত বছরটা খুব একটা যে ভালো গেছে তা না। কারণ সপ্তমপতি অষ্টমে বসে থাকা এবং তার উপর রাহু এবং শনির মতন দুই অশুভ গ্রহের দৃষ্টির ফল ব্যবসা যে খুব একটা ভালো গেছে তা না। অর্থাৎ বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা লস হওয়ার সম্ভাবনা ছিল বা লস হয়তো অনেকেরই গেছে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের অনেকেই কিন্তু পার্টনারের দ্বারা প্রতারিত হয়েছেন, এবং ধারে বা টাকা পয়সা, ব্যবসার যে টাকা পয়সা অনেক অংশে মার গেছে বা মার যাওয়ার মতন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তাহলে সোজা কথায় আমি বলতে পারি যে চোদ্দোশো তিরিশ সালটা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার দিকটা কিন্তু খুব একটা ভালো যায়নি, অর্থাৎ ব্যবসা সেরকম ফ্রুটফুল হয়নি বা মন মতন হয়নি, ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা ছিল বা হয়েছে, টাকা মার যাওয়ার সম্ভাবনা ছিল বা হয়েছে, পার্টনারশিপে যারা ব্যবসা করেছে পার্টনারের সাথে ব্রেকআপ হতে পারে বা পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে বা পার্টনারশিপ ব্যবসায় লস হয়েছে। এই ধরনের হাজারো সমস্যা কিন্তু আপনাদের চোদ্দোশো তিরিশ সালটা ফেস করতে হয়েছে। আপনাদের ক্ষেত্রেও একটা খুব ভালো অপরচুনিটি আসছে, কারণ এই মে মাসের শুরুতেই বৃষ রাশিতে যখন বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ সপ্তমপতি মানে আপনাদের ব্যবসার অধিপতি অষ্টম স্থান থেকে যখন নবম স্থানে চলে যাচ্ছে, তখন কিন্তু আপনাদের ব্যবসার একটা খুব ভালো সুযোগ এনে দিচ্ছে। অর্থাৎ এই চোদ্দোশো একত্রিশ সালটা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত তাদের পক্ষে খুব ভালো। আপনাদের ব্যবসা আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী চলবে এবং গত বছর ব্যবসায় যে অসুবিধাগুলো আপনারা সম্মুখীন হয়েছেন, পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, সেইগুলো অনেকটাই আপনারা কাটিয়ে উঠতে পারবেন। নতুন করে ব্যবসায় আরও উন্নতি সুযোগ আসবে বা নতুন করে যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের পক্ষে কিন্তু নতুন নতুন সুযোগ বা অপরচুনিটি আসবে। তবে এই ব্যাপারে বিশেষ করে আমি একটা কথা বলে রাখি, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত, আবার মনে রাখুন, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত, যারা ফুড প্রোডাক্ট জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, যারা এডুকেশনাল কোনো ব্যবসার সাথে যুক্ত, যারা হোটেল ইন্ডাস্ট্রিজ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, বা যারা স্টক মাল মানে ভুসি মাল স্টক আড়তদার যে এই ধরনের ব্যবসার সাথে যারা যুক্ত, তাদের পক্ষে কিন্তু এই বছরটা মানে কন্যা রাশি কন্যা লগ্নের যারা জাতক জাতিকারা আছেন যে এই ধরনের ব্যবসার সাথে যুক্ত, তাদের পক্ষে কিন্তু এই চোদ্দোশো একত্রিশ সাল খুব ভালো একটা বছর। আপনাদের ব্যবসার ক্ষেত্রে খুব ভালো অপরচুনিটি, সুযোগ সুবিধা এবং লাভজনক একটা পরিস্থিতি কিন্তু বৃহস্পতি এবছর আপনাদের সামনে উপস্থিত করবে। কাজেই ব্যবসার দিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকুন, এবছরটা খুবই ভালো যাবে। অর্থাৎ গত বছরের যে সমস্যাগুলো হয়েছিল বা ড্রব্যাকসগুলো হয়েছিল সেইগুলো আপনারা অনেকটাই কাটিয়ে উঠে অনেকাংশে এবছর আপনারা সফলতা লাভ করতে সক্ষম হবেন। এবার আমরা দেখব যে এই চোদ্দোশো একত্রিশ সালটা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা দরকার। আমি আমার অনুষ্ঠানের শুরুতেই বলেছিলাম যে আমাদের ষষ্ঠে মানে রোগভোগ স্থানে শনি বসে আছে এবং সপ্তমে রাহু বসে অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ শনি এবং রাহুর যে এই যে অবস্থান, এইটা কিন্তু আপনাদের পক্ষে খুব একটা ভালো নয়। এবং এই যে নতুন বছর আপনাদের শুরু হয়েছে চোদ্দোশো একত্রিশ সাল, এই সমগ্র বছরটা ধরেই কিন্তু শনি এবং রাহুর অবস্থান খুব একটা কিন্তু চেঞ্জ হবে না, একই থাকবে। কাজেই এই ষষ্ঠ স্থানে শনি বসে থাকার ফলে যেমন শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যার একটা সম্ভাবনা থাকবে, এবং এই ষষ্ঠ স্থান হচ্ছে মামলা, মোকদ্দমা, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, গণ্ডগোল এবং শত্রুতা। সেইখানে শনি বসে থাকার ফলেই সমগ্র বছর ধরে কিন্তু একটা আমাদের মানুষের সাথে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল এবং শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। এমনকি সেই ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল এমন পর্যায়ে যেতে পারে যে সেখান থেকে কোনো মামলা, মোকদ্দমা বা লিগাল কোনো প্রবলেম বা আইনি কোনো জটিলতার কিন্তু সম্ভাবনা বা সৃষ্টি হতে পারে। এবং নিচ শ্রেণীর ক্ষেত্রে বা আপনার থেকে অধস্তন ব্যক্তি যারা আছে বা আপনার থেকে বিলো স্ট্যান্ডার্ড যারা আছে, সেটা অর্থের দিক থেকে আমি বলছি না বা কাস্টের দিক থেকে বলছি না, সেটা শিক্ষা দীক্ষা, কালচার, কর্মক্ষেত্র বলুন, মানসিকতা বলুন, অর্থাৎ আপনার থেকে বিলো কোয়ালিটির মানুষজনের কাছ থেকে, সেটা এডুকেশন হোক, চিন্তাভাবনা হোক, কোয়ালিটি হোক, মন মানসিকতা হোক, আচার ব্যবহার হোক, তো সেই ধরনের মানুষের কাছ থেকে কাছ থেকে কিন্তু এবছর শত্রুতার সম্ভাবনা একটা খুবই থাকবে। এবং তার সাথে শুধু তার সাথে না, অন্যান্য মানুষের সাথেও অহেতুক ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি গণ্ডগোলে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। এবং পুরনো যে ঝামেলা ঝঞ্ঝাট গণ্ডগোল আপনাদের অলরেডি আগের থেকে আছে, সেই কোনো পুরনো ঝামেলা ঝঞ্ঝাট গণ্ডগোল নিয়ে সেটা মামলা মোকদ্দমা বা আইনি জটিলতার পর্যায়ে কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং একই সাথে আপনাদের অষ্টম স্থানে রাহু এবং শনি দৃষ্টি দিচ্ছে। যদিও একদিন অষ্টম স্থানে বৃহস্পতি বসে থেকে সেই জায়গাটাকে অনেকটা প্রোটেক্ট করার চেষ্টা করেছিল, কিন্তু এই মে মাসের শুরুতেই বৃহস্পতি যখন আপনাদের অষ্টম স্থান থেকে নবম স্থানে ট্রানজিট করে যাচ্ছে, তখন এই অষ্টম স্থানে কিন্তু শনি এবং রাহুর মতন দুই অশুভ গ্রহের একটা দৃষ্টি থাকছে, যার ফলে এই বছরটা কিন্তু আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। কারণ আপনাদের কিন্তু একাধিক অ্যাক্সিডেন্ট যোগ, বাধা বিঘ্ন, সমস্যা, শারীরিক অসুস্থতা, এমনকি হসপিটালাইজেশন বা শয্যাশায়ী হয়ে পড়ার মতন অবস্থা আসতে পারে এবং শারীরিক একটা কঠিন পরিস্থিতি বা জটিল পরিস্থিতি আসতে পারে। আরও একটা ব্যাপারে অ্যালার্ট থাকবেন, সেটা হচ্ছে শুধু শারীরিক সমস্যা না, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রেও একটু কেয়ারফুল থাকবেন, কারণ কোনো বড় অ্যাক্সিডেন্ট, সেখান থেকে কোনো রকম ফ্র্যাকচার বা বড় সড়ো কোনো মৃত্যু তুল্য পরিস্থিতিতে যাওয়া বা মৃত্যু মুখ থেকে ফিরে আসার মতন কিন্তু একটা পরিস্থিতি এবছর আপনাদের দেখা যাচ্ছে। কাজেই শরীর স্বাস্থ্যের ব্যাপারে অলওয়েজ কেয়ারফুল থাকবেন এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকবেন। যদি সম্ভব হয় আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে কোনো একটা প্রোটেকশনের ব্যবস্থা করে রাখবেন বা রেমেডির ব্যবস্থা করে রাখবেন, যাতে এই ধরনের অ্যাক্সিডেন্ট, চোট আঘাত বা মামলা মোকদ্দমা, ঝামেলা ঝঞ্ঝাট, আইনি লিটিগেশন এই ব্যাপারটাকে অনেকাংশে রিমুভ করা যায় বা অনেকটা কমানো যাবে, মিনিমাইজ করা যায়। এবার আমরা দেখব এই চোদ্দোশো একত্রিশ সাল কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবন এবং ইকোনমিক দিক কেমন যাবে। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, এই বছরটা কিন্তু আপনাদের কর্ম এবং ইকোনমিক দিক থেকে যথেষ্ট ভালো, কারণ কর্ম নিয়ে এবং ইকোনমিক দিক নিয়ে আপনাদের কোনো সমস্যার কিছু নেই। তার উপরে মে মাসে যখনই বৃহস্পতি আপনাদের বৃষরাশিতে গোচরে ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে মানে নবম স্থানে ভাগ্যস্থানে বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভ গ্রহ, এবং সে আপনার হচ্ছে চতুর্থপতি এবং সপ্তমপতি, সে যখন নবমে এসে বসছে, অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতির মতন শুভ গ্রহ দৃষ্টি বসছে, তারপর থেকে কিন্তু আপনাদের ভাগ্যের দিকটা যদি বলি, এই বছরটা খুবই ভালো, অর্থাৎ একটা গোল্ডেন টাইম, গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন লাক এবছর আপনাদের জন্য কিন্তু কাজ করবে।
যারা চাকরি বাকরি করছেন বা বিভিন্ন পেশা বা কর্মের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে এবছরটা ভালোই যাবে, কোনো অসুবিধার কিছু নেই, সমস্যার কিছু নেই। এবং ইকোনমিক দিক থেকেও এবছর খুব একটা যে আপনাদের সমস্যা কিছু হবে তা নয়, এবং যে অর্থনৈতিক যে ফ্লো বা ইনকামের দিকটা সেটা অ্যাজ ইউজুয়াল যেমন চলছে তেমনই আপনাদের বজায় থাকবে। উপরন্তু নবম স্থানে বৃহস্পতি এসে বসার জন্যে আপনাদের ভাগ্যের যে সহায়তা, একদিন যেটা হচ্ছিল আপনারা নিজেরা পরিশ্রম করে, অর্থাৎ আপনাদের পুরুষাকার দিয়ে যেটুকু করছিলেন সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, এখানে কি হবে, আপনার পুরুষাকারের সাথে ভাগ্যের সাথেও এবার আপনি মে মাসের পর থেকে পাবেন। কাজেই আপনার পুরুষাকার প্লাস নবম স্থানে বৃহস্পতি বসে ভাগ্যের সাথ, দুটোর যখনই সংমিশ্রণ ঘটবে তখন থেকে আপনার জীবন তরী কিন্তু আরও তত্তর তত্তর করে এগিয়ে যাবে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে এই চোদ্দোশো একত্রিশ সাল কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা মে মাসের পর থেকে গোল্ডেন লাক বা গোল্ডেন টাইম, গোল্ডেন পিরিয়ড একটা শুরু করতে যাচ্ছে, এবং সেটা সম্পূর্ণই হবে এই বৃহস্পতির আশীর্বাদে বা বৃহস্পতির কল্যাণে। তবে এই ব্যাপারে আমি একটা কথা বলে রাখি, যদি আপনারা এই ব্যাপারে আরও বিশদে জানতে চান তাহলে আমার অলরেডি দুটো ভিডিও অনেক আগের থেকেই এই চ্যানেলে পোস্ট করা আছে। একটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, সেখানে এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের পুরো দু হাজার চব্বিশ সালটা কেমন যাবে সেখানে আরও বিস্তারিতভাবে আমি আলোচনা করেছি। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে উক্ত ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা প্রয়োজন মনে করলে অবশ্যই দেখবেন। আশা করি সেখান থেকে অনেক বেশি তথ্য বা ইনফরমেশন আপনারা পাবেন, যেটা আমাদের খুবই কাজে লাগবে। এবং আরেকটা ভিডিও হচ্ছে যে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী দেখতে কেমন হয়, তার স্বভাব চরিত্র মন মানসিকতা কেমন হয়, তাদের দাম্পত্য জীবন কেমন হয়, এই ব্যাপারে একটা পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু আমার পোস্ট করা আছে। সেই ভিডিওরও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা প্রয়োজন মনে করলে অবশ্যই দেখবেন। তবে আশা করি এই ভিডিও দুটো যদি দেখেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল কন্যা রাশি কন্যা লগ্নের কেমন যাবে এবং কন্যা রাশি কন্যা লগ্নের জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়, দাম্পত্য জীবন কেমন হয়, স্ত্রী দেখতে কেমন হয়, স্ত্রীর স্বভাব চরিত্র মন মানসিকতা কেমন হয়, স্ত্রী কি সংসারী হয় না সংসারী হয় না, এই ভিডিও দুটো যদি দেখেন তাহলে অনেক বেশি তথ্য বা ইনফরমেশন পাবেন, যেটা আপনাদের কিন্তু অনেক অনেক কাজে লাগবে। যাই হোক, আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ করছি। যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্য করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের এই সাবস্ক্রিপশন, শেয়ার, কমেন্টস এবং লাইক আমার কিন্তু আগামী দিনের অনুপ্রেরণা যে আরও নতুন করে আপনাদের সামনে ভালো ভালো কন্টেন্ট নিয়ে বা আলোচনা নিয়ে উপস্থিত হওয়ার জন্য আমাকে অনুপ্রাণিত করবে বা এনকারেজ করবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।